তুমি কি করো? আমার সাথে একটা গেম খেলতে হবে।
কি গেম আরবি?
গেমটা হচ্ছে পচা ডিম, তোমার নাম খাও কি।
তাই?
আমার নাম ধরে থাকবা, তোমার নাম ধরে থাকবা আমি, ঠিক আছে?
তুমি আমার নাম ধরে ডাকবে, আমি তোমার নাম ধরে ডাকবো। আচ্ছা ঠিক আছে।
স্টার্ট। খাও কি?
পচা ডিম, পচা ডিম, পচা ডিম, পচা ডিম, পচা ডিম, পচা ডিম, পচা ডিম।
খাও কি? খাও কি? খাও কি? খাও কি?
আরবি, পিঠাটা খুব মজা হয়েছে, একবার এসে খেয়ে যায় দেখ তো।
হ্যাঁ, আমি বলছি এখন আসতে পারবো না।
এই নে, কি মজা, একটু খেয়ে দেখ। এই ছাড় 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 ছাড়। কেন যে গিয়েছিলাম তোকে পিঠা খাওয়াতে? ছাড় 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 ছাড়।
বাবা কি হয়েছে?
আচ্ছা তুই কোত্থেকে আসলি? ওর হাতে কি কামড় দিল? পিঠা খাওয়ালাম। ও স্বপ্ন দেখছি মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, তোমাকে ডাক্তার কি দিয়েছে খেতে, এটা বলতে পারো?
এটা সিভিক।
হ্যাঁ, সিবিট খেতে হবে তো। দুপুরে ভাত খেয়েছো না? ভাত খাওয়ার পরে ডাক্তার বলেছে প্রতিদিন একটা করে সিবিট খেতে হবে।
ও আমরা
হ্যাঁ, তাহলে দাও, ছিঁড়ে দে একটা খাও।
আমি শিখতে পারি।
তাহলে এই নাও, খাও।
মজা মজা।
মজা, খেতে ভালো, একটু টক টক, তাই না?
হুম হুম।
ঠিক আছে, খাও।
হ্যাঁ,
তুমি কি করছো কি? সারাক্ষণ শুধু শুয়ে শুয়ে মোবাইল টিপা, আর কোনো কাজ নেই তোমার। দেখো তো বোনটার কালকে পরীক্ষা, ও একা একা পড়ছে, তো তুমি তো একটু পড়াতেও পারো।
আচ্ছা পড়াইতাছি।
ঠিক আছে, যাও বোনকে পড়াও।
আমার একটা লাঠি দাও তো।
লাঠি?
হ্যাঁ,
তা লাঠি দিয়ে কি হবে?
এই মা, পঞ্চতে পারো না, হলে লাঠি থাকবে না, পড়া মারলে মারবো।
কি বোনকে পড়াতে লাঠি লাগবে? পড়া না পড়লে মারবি। ওই তো দেখ, মেয়ে কান্না শুরু করে দিয়েছে। এই তুই কান্না করিস না, থাম থাম। দেখেছো, তুই কি মাস্টার হয়ে গেছিস নাকি? বোনকে একটু পড়াবি, তাও আবার লাঠি চাইছিস? আদর যত্ন করে বোনকে পড়াতে হয়, ও তো ছোট বোন। এই প্রথমে একটু পড়াতে বসেছে যে মাস্টার হয়ে গিয়েছে।
বই তো আমাকে পাই না বই।
ও ভয় না পায়, ভয় পেলে কি সব হয় নাকি? আদর করে বোনকে পড়াতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, পর এটার নাম কি?
আরবি, দেখো তোমার জন্য দুটো ফুল এনেছি।
হ্যাঁ, কি ফুল?
ফুলগুলো সুন্দর না?
হ্যাঁ
আচ্ছা, তুমি কি নিবে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে ফুলের কালার বল।
এটা হলো লাল, এটা হলো ওই,
এটা হচ্ছে লাল, হ্যাঁ। আর এটা কি কালার?
এটা এটা হলো ব্লু।
এটা ব্লু। হ্যাঁ, একটা ইংলিশ আর একটা বাংলায় বললে। এটা হচ্ছে রেড, এটা ব্লু, তাই তো? এটা হচ্ছে লাল, এটা হচ্ছে নীল। হ্যাঁ, দাও, তুমি পেরেছো। একটা ইংরেজিতে বলেছো, একটা বাংলায় বলেছো। তোমাকে দিয়ে দিলাম, খুশি হয়েছো?
হ্যাঁ, এটার মধ্যে কি আছে?
ঠিক আছে। এটার মধ্যে দুটো ললিপপ আছে।
কই খুলে দেখি তো।
হ্যাঁ, আছে তো। এবার খুলে দেখো, সত্যি সত্যি ললিপপ আছে তো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
আরাবি চিপস খাচ্ছ? যাক, দেখা যাক চিপস কি খাওয়া যায় কিনা। আরাবি, বাবাকে দুইটা চিপস দিবে?
হ্যাঁ।
দাও তো দেখি বাবা খায় একটু মজা করে।
ইংলিশ খাবে?
হ্যাঁ, আমাকে দুইটা দাও।
একটা নিলাম কি? এই না, একটা আনছি।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, তুমি খাও, তোমার চিপস, আমি খাবো না। তুমি কি আমার সাথে মজা করলে? তাই? আচ্ছা বাবা চলে যাচ্ছি।
কেমন হলো? কেমন হলো?
আরাবি, আয়াত, তোমাদের জন্য একটা গেম আছে, তোমরা কি খেলতে চাও?
কি গেম? হ্যাঁ।
ঠিক আছে, এই দেখো তোমাদের সামনে আছে কি দেখেছো? প্রপার চিপস। তোমার কাছে দুটো আছে, আয়াতের সামনে, আরাবির সামনে দুটো আছে, ঠিক আছে? আচ্ছা দেখা যাক যে দুটো আগে খেতে পারবে সে হচ্ছে আজকের বিজয়ী। তাকে দেয়া হবে কি জানো? এই দেখো 500 টাকা পুরস্কার দেয়া হবে। আর যে হেরে যাবে সে পাবে কি জানো? ইনজেকশন দেয়া হবে, তার শাস্তি। কি হবে শাস্তি?
ইনজেকশন।
কে নেবে ইনজেকশনটা?
আমি।
আরাবি নাকি আয়াত? দেখা যাক। তাহলে শুনো, নাও দুটো এখনই খাবে, স্টার্ট করবে এখন, ধরো না আমি বললে শুরু করবে। যে আগে খাবে, মানে যে দুটো খেতে পারবে সে হচ্ছে আজকের বিজয়ী, মানে ফার্স্ট যে হবে এক কথা। আচ্ছা ঠিক আছে, এবার শুরু করো। রেডি, 1 2 3। একটা রাখো, একটা খেয়ে নাও, তারপরে আরেকটা খাবে। দেখা যাক, এই প্লেটে একটা আছে, এই প্লেটে একটা আছে। দেখা যাক যে আগে খাবে, খেয়ে হা করে মুখ দেখাবে কিছু নেই, সেই ফার্স্ট হবে। খেয়ে নাও, আগে খেয়ে নাও, তোমার শেষ হয়নি, তোমার হাতে একটা আছে। মনে হচ্ছে কে উইনার হবে আজকে। বন্ধুরা আমরা বুঝতে পারছি আমাদের বিজয়ী পেয়ে গেছি হয়তোবা। কে আজকে উইনার হবে? আজকের উইনার হচ্ছে নিশ্চয়ই এটা হচ্ছে আয়াত। আরাবি কি করছে? আরাবি তুমি কি করছো? কেন? হ্যাঁ পুরস্কার দেবো তো, নষ্ট করো না। দেখো আরাবি বুঝতে পারছে না, ও এটা খেলা এটা মনে করছে না, আরাবি সত্যি সত্যি মনে করছে। আরাবি কি করলো, এগুলো সব নষ্ট করে বসে আছে। আরাবি ইঞ্জেকশন নিতে খুব ভয় করছে। আরাবিকে ইঞ্জেকশন দেওয়া হবে। আরাবি যে ইঞ্জেকশন দেবো দুইটা, আরাবি এই যে দুষ্টামি করার জন্য একটা, আর হচ্ছে এই যে ফেল হয়েছে সেজন্য একটা। আয়াত তোমার হাতে পুরস্কার তুলে দিচ্ছি।
আরাবি কান্না করো না। এই নাও আয়াবি আয়াত 500 টাকা পুরস্কার। এবার হচ্ছে ইনজেকশন। এই নাও এবার ইনজেকশন। আরাবি রেডি হয়ে থাকো। আরাবির পাশে একটা ইনজেকশন দিয়ে দাও দুষ্টামির জন্য। আরাবি সত্যি সত্যি কান্না করছে।